Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। তো সবাই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি আছি দোলনায়, যেটাকে আমরা গ্রামের ভাষায় বলি ঝুকুঝুক, ঠিক আছে? তো যার ফলে গাইস দেখতে পাচ্ছেন আমি বসে আছি সেখানে। তো আমি এখন ঝুকুঝুক খাবো, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে আমরা যেটাকে জানি দোলনা, আর আমাদের গ্রামের ভাষায় বলে এটাকে ঝুকুঝুক। তো আপনাদের ওইদিকে কি বলে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বেশি কথা আমরা সবাই দেখতে থাকেন গাইস, let's go, দেখতে থাকেন। মানে অ্যাকচুয়ালি গাইস বলতে গেলে যেগুলো ছোট বাচ্চা বা যেগুলো ছোট ছোট তারা এগুলাতে মানে দোলনা খায়, ঝুকঝুক খায়। যখন আমরা বাচ্চা ছিলাম তখন কিন্তু এই দোলনাটা মানে কাজে লাগতো। মানে গাইস বড় হওয়ার সাথে সাথে সব কিছু আমাদের অনেক কিছু ত্যাগ করতে হয়। তো যার ফলে গাইস অনেক ঝুকঝুক খাইতাম, অনেক দোলনা খাইতাম। তো বড় হওয়ার সাথে সাথে সব কিছু চেঞ্জ, বলতে গেলে সব কিছু আপডেট। আর হচ্ছে গাইস আরেকটা মজার বিষয়, এটা কিন্তু আমের গাছ, ঠিক আছে? দেখেন উপরে এটা পুরাটা হচ্ছে আমের গাছ, আর নিচে হচ্ছে আমি আছি। একটা দড়ি আছে আর একটা বস্তা আছে। এই বস্তাটা হচ্ছে দড়ির ঠালে আছে, গাছের ঠালে, দেখেন যে গাছের ঠালে ঠালে পার করাই দিই। তারপর হচ্ছে এখানে যে বাঁধা হয়েছে। আর এই যে দোলনা, কি দোলনা রে ভাই, সুন্দর, অস্থির গাইস।